ওইদিকে গঙ্গা নদী মোহনা, গঙ্গা নদীর সঙ্গে মিশেছে।
হ্যাঁ, মিশে গেছে।
একটা ট্রেন ঢুকবে ভাবছিলাম, আর ট্রেনটা ঢুকেও গেছে।
হ্যাঁ, চলে এসছে।
এই রেল ব্রিজের উপর দিয়ে রেল যাচ্ছে। বাহ! কুন্তি নদী ব্রিজের নিচে আমরা একটু কুন্তি নদীর ধারে এসেছি। লোহার এ দেওয়া তো, লোহা আর কাঠ।
মজবুত, প্রচন্ড মজবুত।
এটা ব্রিজ। চল।
ট্রেন আসছে।
আজ বাইশে মার্চ দু হাজার চব্বিশ, আমরা এখন দাঁড়িয়ে আছি ত্রিবেণী শিবপুর মাঠের কাছে গঙ্গার ধারে। এখান থেকে গঙ্গাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। দূরে ওইখানে ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশন দেখা যাচ্ছে। গঙ্গা নদী এখানে বাঁক নিয়েছে, খুব সুন্দর লাগছে। আজকে আমাদের গন্তব্য কুন্তি নদীর উপরে হ্যাঙ্গিং ব্রিজ বা কাঠের পুল, সেইটা আমরা যাব। আর আমার যে অভিজ্ঞতা হবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি কুন্তিঘাটের কাঠের পুল বা হ্যাঙ্গিং ব্রিজের সামনে। আমি গাড়িটা একটু সাইড করে রেখে তারপর হেঁটে হেঁটে পুরো ব্রিজটা ঘুরে দেখব। চলুন তাহলে যাওয়া যাক কাঠের পুলে। আমরা এখন কাঠের পুলের উপরে উঠে এসেছি। কাঠের পুলের উপরে দাঁড়িয়ে আছি। নিচ দিয়ে কুন্তি নদী বয়ে গেছে। এইটা নবাব সিরাজউদ্দৌলার আমলে তৈরি হয়েছিল।
আমি চারিদিকটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিভাবে আসা যাবে? আপনাদের ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে কুন্তিঘাট স্টেশনে নামতে হবে। সেখান থেকে টোটো করে অতি সহজেই এই স্থানে আসা যায়। আর সড়ক পথে এসটিকে রোড ধরে কুন্তিঘাট হয়ে সোজা এখানে চলে আসা যায়। ওইদিকে গঙ্গা নদী মোহনা, গঙ্গা নদীর সঙ্গে মিশেছে,
হ্যাঁ, মিশে গেছে।
এখান থেকে দেখা যাচ্ছে না।
কুন্তি কুন্তি নদী ওখান দিয়ে মিশে গেছে।
এই ব্রিজের উপর দিয়ে কোনো ভারী গাড়ি চলাচল করে না। Toto, auto, rickshaw, van, cycle, motorcycle এইসবই যাতায়াত করে। সামনেই ব্যান্ডেল কাটোয়া একটা রেল ব্রিজ রয়েছে, এর উপর দিয়েই ব্যান্ডেল কাটোয়ার ট্রেন চলাচল করে। এখন যদি একটা ট্রেন আসতো খুব ভালো হতো। এই ব্রিজটা দুধারে দুটো পিলার থেকে লোহার পাত দিয়ে টানা দিয়ে আর নিচে পাটাতন বিছানো। একটা ট্রেনের আওয়াজ পাওয়া গেল, মনে হচ্ছে একটা ট্রেন আসছে, দেখা যাক। একটা ট্রেন ঢুকবে ভাবছিলাম, আর ট্রেনটা ঢুকেও গেছে।
হ্যাঁ, চলে এসছে।
এই রেল ব্রিজের উপর দিয়ে রেল যাচ্ছে। বাহ, খুব সুন্দর, ভাগ্যটা ভালোই আমাদের। হাঁটতে হাঁটতে ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি। এইখান দিয়ে একটু এগিয়ে গিয়ে নিচে নামার একটা সিঁড়ি পাওয়া যাবে। আমরা সেই সিঁড়ি দিয়ে একটু নিচে যাব নদীর ধারে এবং নিচ থেকে ব্রিজটা আপনাদের দেখাবো। আমরা ব্রিজের শেষ মাথায় চলে এসেছি। এইবারে আপনাদের রাস্তাটা দেখিয়ে দিই কিভাবে নিচে নামতে হবে। আমরা ব্রিজ থেকে খানিকটা চলে এলাম। এই দেখুন ব্রিজটা। এই ব্রিজ থেকে খানিকটা এসে এই ডান দিকে এই একটুখানি গিয়েই এই যে ডান দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, এই রাস্তা দিয়ে গেলেই সিঁড়ি পাওয়া যাবে। চলুন তাহলে যাই আমরা। আমরা এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি। এই পিলারগুলোর পাশ দিয়ে এই সিঁড়িটা করা। আর একটা জিনিস বুঝতে পারছেন, এখানে কত পাখির ডাক শোনা যাচ্ছে। আমরা কিছু সিঁড়ি নেবে একেবারে কুন্তি নদীর ধারে চলে এসেছি। এই উপর দিয়েই হ্যাঙ্গিং ব্রিজ চলে গেছে, আমরা নিচ থেকে দেখব হ্যাঙ্গিং ব্রিজটা। এই দেখুন, মাঝখানে কোনো পিলার নেই, দুধারে লোহার পাতি দিয়ে টানা, কাঠের পাটাতনের উপর দিয়ে যাতায়াত। এই পিলারটার উপর দিয়ে রয়েছে। এই দিক দিয়ে কুন্তি নদী এসছে, সামনে একটা নৌকা রয়েছে। অবশ্য দুধারে অনেক নৌকা রয়েছে। এই হ্যাঙ্গিং ব্রিজটা খুব সুন্দর লাগছে এই জায়গাটাতে এসে। এই দিকটা দিয়ে গঙ্গায় গিয়ে মোহনায় মিশেছে। এইটা মনে হয় আর একটা পুল কিছু ছিল। এইদিকে আমার স্ত্রী একটু নদীর জল মাথায় নিচ্ছে, আমাকেও একটু ছড়িয়ে দিল। কুন্তি নদী পূর্ণ করবে। এই পুলের ওপর দিয়ে কোনো গাড়ি গেলেই এই কাঠের পাতাতনগুলো এরকম খটখট করে আওয়াজ হচ্ছে। কুন্তি নদী ব্রিজের নিচে আমরা একটু কুন্তি নদীর ধারে এসেছি। এইটাই কুন্তি নদী। আমার পিছন দিকে সোজা গঙ্গায় মিশেছে, আর এই দিক থেকে এসেছে। খুব ভালো লাগছে জায়গাটা। একদিনের ভ্রমণে এখানে আসাই যেতে পারে, দেখবেন খুব ভালো লাগবে। চলুন তাহলে এবার ব্রিজটা আর একবার ভালো করে দেখে নিই।
সুন্দর করে করেছে, দেখো লোহার এঁটে দিয়েছে।
হ্যাঁ, লোহার এ দেওয়া তো, লোহা আর কাঠ।
মজবুত, প্রচন্ড মজবুত, ভালো করে করেছে।
এবার আমরা ব্রিজের উপরে উঠছি, চলুন তাহলে উপরে ওঠা যাক। আমরা অনেকটা সময় এই ব্রিজের উপরে কাটালাম, খুব ভালো লাগলো। আপনারাও একদিনের ভ্রমণে এখানে আসতেই পারেন। জায়গাটা খুব সুন্দর, ছোট ছোট জায়গায় ঘুরে খুব আনন্দ পাওয়া যায়। আমি এরকমই জায়গায় ঘুরে বেড়াই, আর আমার যে অভিজ্ঞতা হয় ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমরা ব্রিজ থেকে একটু গাড়ি নিয়ে মাঠের দিকে চলে এসেছি। চারিদিকে সবুজে সবুজ, খুব ভালো লাগছে। আসলে এইটা রেল লাইনের পাশ দিয়ে গেছে, একটা ট্রেন আসছে, আমি সেটা দেখছি। এই দেখুন কোনো এক্সপ্রেস ট্রেন।
বেরিয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে আমাদের এই জায়গাটাতে এসে। আপনারাও একদিনের ভ্রমণে এই জায়গায় আসতেই পারেন, দেখবেন খুব ভালো লাগবে। কাঠের পুল বা হ্যাঙ্গিং ব্রিজ থেকে আরেকটু এগিয়ে গেলেই ত্রিবেণীর দিকে আপনাদের রাধাকৃষ্ণ মন্দির আছে, বিড়লাদের তৈরি, বিড়লা মন্দির নামেই খ্যাত। আমরা সেখানেও যাব, তার ভিডিও এর পরের পার্টে আসবে। এই জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগলো আমাদের। আপনারা আসলেও এই দিকটা একটু ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। গ্রামের পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ। আমরা এই রাস্তা ধরে আর একটু এগিয়ে এলাম। এইখানে বিটিপিএসের ওভারহেড তারগুলো গেছে, খুব সুন্দর লাগছে। এই ভিডিওটা আমি বেশি বাড়াবো না, এইখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।